আসসালামু আলাইকুম ও রহমাতুল্লা ওবরাকাতু আশা করি সকলে ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ তারা আমাকেও ভালো রাখছে স্বপ্নের ব্যাখ্যার মধ্যে আজকে আমরা জানবো লণ্ঠন দেখা প্রথমত লণ্ঠন কি আমরা অনেকে বুঝতে পারবো না এখনকার জামানায় আসরে লন্ঠন ওরকম দেখা যায় না তারপরেও ব্যাখ্যাকারক কারক যেহেতু লণ্ঠন দেখলে কি হয় বলেছেন আমি আপনাদেরকে ব্যাখ্যা করছি আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকবেন লণ্ঠন কাকে বলে ইনশাল্লাহ বুঝে যাবেন হাজার ইবনে সিরিন উজ্জ্বল লণ্ঠন দেখা ইবাদতের তৌফিক লাভ করা নিজ ঘরে উজ্জ্বল বুদ্ধিমতী রমণী বিবাহ করবে মহিলা দেখলে বেশি এবাদত অনুগত করবে জাফর জাফরসাদেক রহমতুল্লাহ আলহী বলেছেন উজ্জ্বল লণ্ঠন দেখার চার প্রকারের ব্যাখ্যা হতে পারে এক নাম্বার বিবাহ করা দুই নাম্বার এবাদতের তৌফিক লাভ তিন নাম্বার অবরুদ্ধ কাজ সমাপ্ত করার চেষ্টা করা চার নাম্বার আলোহীন লণ্ঠন স্বল্প মুনাফা লাভ করার লক্ষণ প্রিয় বন্ধুরা স্বপ্নের লণ্ঠন দেখলে কি ব্যাখ্যা হয় এতটুকুই কিতাবের মধ্যে পাওয়া গেছে লণ্ঠন হলো হ্যাজাক লাইট এক জামানার বা আমরা হারিকেন চিনি হারিকেন জ্বালায়ত যখন কারেন্ট ছিল না এখন কারেনের ব্যাপকতা হওয়ার কারণে হারিকেন গায়েব হওয়ার পথে হ্যাজাক লাইট তো আমরা অনেকে চিনি না লণ্ঠনও এক ধরনের বাতি ওই হ্যাজ্যাক লাইটের মতো যেটা নিচে আলো পড়ে না সাইডে পুরো চতুর্দিকে আলো ছড়িয়ে দেয় আশা করি সকলে বুঝতে পেরেছেন সকল আমাদের চ্যানেলের সাথে থাকবেন ভালো লাগলে বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ